আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি খালি পায়ে কেন? এই এই গরমে পিচ ঢালাই রাস্তা, অনেক গরম না? এই এইখানে আসেন। হ্যাঁ, এখানে একটু ঠান্ডা লাগবে, এখানে দাঁড়ান মাটির উপরে।
বাবা
তো কই গেছিলেন আপনি? আসেন এই সাইডে দাঁড়ান, এই মাটির উপরে দাঁড়ান।
পাগলা ফুট জিনজির দেবেন গেছি,
বাড়িতে কে কে আছে আপনার?
কিছুই নাই, গন নাই।
কিছুই নাই, ছেলে মেয়েও নাই। ছেলেরা থাকে কই?
বাড়িত একখান বাড়ি আছে, কোনো মতে না টুন্ডা মুন্ডা ইয়া ঘর মার একখান একখান তুলিয়া থাকে বাবা। আমার ঘর নামাতেই নাই, ভাঙ্গা একটা ঘর না আছে এগারো বছর ধরে ওই পাগলারে লইয়া পাগলারে জিনজির দিয়ে বান্ধাছি।
টাকা পয়সা কেউ দিছে না? বাড়ি থেকে কখন বাইরেছেন?
সকাল ছয়টার সময় বাড়িছি।
সকাল ছয়টায় বের হয়েছেন। এই কটা চাল পাইছেন সারাদিনে? না, এখন বাজে কটা? সাড়ে তিনটা বাজে।
ছেলে ভাগলা বান্ধাছি সব বড় হয়ে থাকে।
ছোট থেকে কি পাগল ছিল? ছোট থেকে পাগল।
আচ্ছা না শুরুতে না না আমার কামাই করে পুঁতে খাওয়াইছে, বাদে কি বানিয়েছি কালকে সারাদিনই খাওয়াইছি না, কিছুই পাইছি না। বাদে একদিন হচ্ছে টেকো চাল কর্জা করে নিয়ে রাঁধছি, টুহা ধরে নিয়ে খাই আসছে আমার দিছে না।
খালি পায়ে, খালি পায়ে কেন আপনার এই এই পিচ ঢালাই রোডে আপনার কি গরমে খালি পায়ে হাঁটা যায়? জুতা নাই? জুতা নাই।
জুতা কিনা হয় না তো, টাকা নাই বাবা। আন্নারা আমার সাথে কথা কোন মুখ দিয়া আমি যথেষ্ট এনে করে দোয়া করি, আল্লাহ এনে করে বাঁচাই রাখুক আল্লাহ।
আমি তো কিচ্ছু দিলাম না আপনারে, আমার কাছে দেওয়ার মতো কিছু নাই।
আল্লাহ না না
আটজন ছেলে আপনার, তারপর আটজন ছেলে থাকতেও আপনার এভাবে কষ্ট করতে হয়। কেউ টাকা পয়সা দেয় না? না,
একটাই দেয়, কিছু কিছু দেয়। তেরো গরিব তার জমিন দিছে না, তেরো ফুরা সম্পদ আছিল আমার, তিন ফুরা লইয়া ওই বেড়াই খালি কি করছে, ভুটো ধরাইছে। আর এই যে পাড়ের ব্যবসা, ধানের ব্যবসা, চালের ব্যবসা, ইটের ব্যবসা, বড় বড় ব্যবসা করে করে লস খাইছে।
ঈদের বাজার করছেন? ঈদের বাজার
না ঈদের বাজার করা হয়েছি না বাবা।
টাকা পয়সা নাই। আমি যদি কিছু টাকা দেই আপনি কি বাজার নিয়ে যাবেন?
হ্যাঁ কারণে আমার দোয়া করতেছি, অন্য টাকা দিবার নাই কিছু না বাবা।
হ্যাঁ, আসেন আসেন, এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনারা কিছু টাকা দেই। আপনি প্রথমত যেটা করবেন, একটা জুতা কিনে নিবেন। দেখছেন পায়ের অবস্থা কি হয়েছে? খালি পায়ে বের হবেন না, এই রোদে খালি পায়ে বের হওয়া যাবে না,
এই যে মানে ধরো নেরাজি হান দেয় না, একেবারে এই হয়ে দিয়ে আইন এই হয়ে দিয়ে দিচ্ছে।
খালি পায়ে হাঁটা যাবে না। আমি কিছু টাকা দিতেছি, একজোড়া জুতা কিনবেন, কেমন?
হ্যাঁ
একজোড়া জুতা কিনবেন, সাথে হচ্ছে আপনি বাজার নিয়ে যাবেন, ঈদের বাজার, কেমন?
আল্লাহ বাবা, আল্লাহ বাসাই রাখুক, আল্লাহ রহমত করুক আল্লাহ।
কিনেন না? এটা কয় টাকার নোট? একশো টাকা। ধরেন কত হইলো? দুইশো। দুইশো হয়েছে, দুইটা না দুইশো। এটা কত? আরো একশো। কত হইলো? গুনতে পারেন না। এখানে তিনশো টাকা, এই আর একশো, এটা চারশো, এই কত? আরো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, আরো পঞ্চাশ, পাঁচশো টাকা। ঠিক আছে? এই পাঁচশো টাকা দিয়ে হচ্ছে কি করবেন? ঈদের বাজার করে নিয়ে যাবেন। একটা মুরগি, পুতের জন্য একটা মুরগি নিবেন, সাথে হচ্ছে সেমাই, চিনি, বাজার টাজার যা লাগে এগুলো নিবেন। আর এই একশো টাকা দিতেছি, এক জোড়া জুতা কিনবেন।
খালি পায়ে আর হাঁটবেন না। এই একশো টাকা কিসের? একটা জুতা কেনার জন্য।
ঠিক আছে,
মুক্তা গাছা, মুক্তা গাছা চিনি, চিনি।
নতুন বাজার চিনেন কথা আমার ঘর ঘর দিয়ে দিবা বাবা।
ঠিক আছে, ইনশাল্লাহ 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 একদিন যাব আপনার বাড়িতে, একদিন যাব, কেমন?
হ্যাঁ, আমার না জাহুন্দা দিয়া চন্দ্র বাজার দিয়া এক চুরে যাবান গিয়া কেন চন্দ্র বাজার যায় হইস করবান যায় আনিসের ওখানে আনু মেম্বারের বাড়ি কোনটা?
হ্যাঁ, আনু মেম্বার আর কি আপনার স্বামী ছিল হচ্ছে মেম্বার
হ্যাঁ, আমার নাম হচ্ছে নুরজাহান। আমার একটা পাগলা যে কাশেম আলী, কাশেম পাগলা, কাশেম পাগলা।
কাশেম আলী।
ওই কথা কইলেই না, ওই যে খালফার আছে নো অনু ডাক্তার আছে একটা জাহাঙ্গীর ডাক্তার, এর কাছে বলবান যে উনি এটা আছে হিমালা আছে, হিমালার বুবুর নাম হয়েছে নুরজাহান, হের বাড়ি ডাকুনু। ঠিক যাই।
ঠিক আছে ইনশাআল্লাহ।
আমি।